ঘুম আসে না রাতে, ফোনটা থাকে হাতে। একদিন ফোনটা রেখে দিলাম, ঘুমটা তাড়াতাড়ি আসে যাতে। মাথায় বালিশ গুজে চোখটা হালকা বুজে চেষ্টা করলাম ঘুমকে যদি পাই তাড়াতাড়ি খুঁজে, তাও ঘুম আসছে না ছাই। পাশ ফিরলাম তাই মনে হচ্ছে পায়ের তলায় আর একটা বালিশ চাই। বালিশ নিলাম আরো প্রায় গোটা বারো, দেখছি ঘুম যেন দূরে চলে যাচ্ছে আস্তে আস্তে আরো। ভাবলাম মাথাটা ওদিকে করি, বালিশটা চেপে ধরি, তাও দেখি ঘুম আসে না। দূর কি যে করি, কেমন করছে যেন মন, ইচ্ছে করছে ঘাটতে ফোন, ফোন ঘাটলে আবার ঘুম আসে না বলেছে অনেকজন। কি যে এখন করি, বুদ্ধি দাও হরি, ধুর যা হবে দেখা যাবে, ফোনটা একটু ধরি। এবার রিল দেখছি ফোনে, আনন্দ হচ্ছে মনে, ঋতুপর্ণা দেখি সাঙ্গ বাজাচ্ছে, হেভি লাগছে শুনে। দেখে ফেললাম দুই ঘন্টা, তবু শান্ত হচ্ছে না মনটা, কিছুতেই যেন রাখতে ইচ্ছা করছে না কো ফোনটা। এবার ঘুমে চোখটা আসছে বুজে, আমি তখনও রিলে মজে, একটার পর একটা মজার রিল নিচ্ছি আমি খুঁজে। বেশ লাগছিল আনন্দ, চোখ হয়ে এসেছিল বন্ধ, গরাম করে মুখে ফোনটা পড়ে গিয়ে হয়ে যাচ্ছিলাম আমি অন্ধ। আমাকে হলো উঠে বসতে, ফোনটা রাখলাম ধীরে সুস্থে, হালকা করে শুয়ে পড়লাম নাক মুখ ঘষতে ঘষতে। ও মা গো, কি জোর লেগেছে গো মা।